প্রিয় দর্শক নমস্কার, আমি শ্রী অক্ষয় কুমার শাস্ত্রী। আমি বলবো আগামী 9 অক্টোবর 2024 থেকে 4 ফেব্রুয়ারি 2025 পর্যন্ত দেবগুরু বৃহস্পতি বিপরীত মুখে গমন করছে। এটা একটা গুরুত্বপূর্ণ ঘটনা। এই সময় রাশির উপরে বিভিন্ন দিক থেকে প্রভাব ঘটবে। এই 119 দিন মানুষকে ধীর গতিতে বাধা এবং আত্মদর্শন, নিজেকে চেনা বোঝার মতন জীবনে অনেক পরিস্থিতির মুখোমুখি হতে পারে। ভয় না পেয়ে জীবনে যেসব সমস্যাগুলো আসবে সেগুলোকে চ্যালেঞ্জ ভেবে আপনি সুযোগগুলোকে কাজে লাগাবেন, তাতে আপনার সমস্যাটা কিছুটা সমাধান হবে। এবং আমাদের জ্যোতিষ ভাইয়েরা যেসব ভিডিওগুলো দেয় সেগুলোকে দেখে আপনারা যদি আগের থেকে সতর্কবাণী পেয়ে যাচ্ছেন, সেগুলোকে মেনে আগান, তাহলে হয়তো পুরোটা সমস্যা পড়বেন না, সামান্য সমস্যার মধ্যে দিয়ে কাটবে। কারণ দেখুন, আমরা ভগবান নই, আমরা মানুষ। আমরা পড়াশুনোর মাধ্যমে জ্যোতিষের কথা বলি। আমরা যদি 10টা কথা বলি, 10টার মধ্যে আপনার 6টা থেকে 7টা খেটে যাবে। তো জ্যোতিষ ভাইদের কথা শুনবেন, আশা করি কিছুটা মুক্তি পাবেন। যাই হোক, দয়া করে আমি বলবো, আমার চ্যানেলটি নতুন, আপনারা সাবস্ক্রাইব করে নেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। কারণ এখানে এই চ্যানেলে জ্যোতিষ, তন্ত্র, বাস্তু এবং হস্তরেখার উপরে রেখার উপরে ভিডিও ছাড়া হবে। কারণ চ্যানেলটি নতুন, আপনারা দয়া করে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। এতে আমার ভিডিও করার আগ্রহ থাকবে, পরবর্তী ভিডিওগুলো ছাড়তে ভালোও লাগবে। যাই হোক, এই পর্যন্ত দর্শক। এবার আমি বলবো মীন রাশির সম্বন্ধে। মীন রাশির জাতক জাতিকারা বৃহস্পতি পিছিয়ে যাওয়ার জন্য কর্মজীবনে এবং অর্থের ক্ষেত্রে ইতিবাচক পরিবর্তন আনতে পারে। আপনাদের অর্থের, কর্মজীবনের পরিবর্তন আনতে পারে। এই সময় আপনার কর্মক্ষেত্রে আপনার খ্যাতি বাড়তে পারে।
প্রচেষ্টায় প্রশংসা হতে পারে। আপনি যদি কর্মক্ষেত্রে কর্ম মনোযোগ দিয়ে করেন, এখানে আপনার প্রশংসা বাড়তে পারে। তবে আপনার স্বাস্থ্যের দিকে ধ্যান দেবেন, মন দেবেন, আপনার শারীরিক সমস্যা আসতে পারে। ধৈর্য সহকারে জীবনে আপনার হঠাৎ কোনো চ্যালেঞ্জের মোকাবেলা করতে হতে পারে, করবেন, তাতে চিন্তা ভাবনা করে করবেন এবং বড় কোনো সিদ্ধান্ত নেবেন, হয়তো সেটা ওভারকাম করতে পারবেন। প্রিয় দর্শক, মীন রাশির সম্বন্ধে এতটুকুই আমি বলবো আপনাদেরকে। জ্যোতিষ, তন্ত্র, বাস্তু এবং হস্তরেখার উপরে আমি ভিডিও ছাড়ব। তবে আপনি যদি মনে করেন যে আমি পুরোটাই ভালো পাবো, সব কিছুই ভালো, হ্যাঁ, খারাপ কিছু নেব না, এটা হয় না। মানব জীবনের আজ সুখ, কালকে দুঃখ, আজ অর্থ, কাল অর্থের অভাব। এগুলো যদি জ্যোতিষের কথা শোনেন তাহলে হয়তো কিছুটা ওভারকাম করতে পারবেন। আমরা ভগবান নই, আমরা মানুষ। আমরা পড়াশোনার মাধ্যমে জ্যোতিষের কিছু কথা আপনাদেরকে বলি। 100টার 10টা কথা যদি বলি, তার মধ্যে আপনার 6টা কথা, 7টা কথা মিলে যাবে। তো প্রিয় দর্শক, এই পর্যন্তই। নমস্কার, ধন্যবাদ আপনাদের।